উদ্বোধন করলেন সঙ্গে নির্মিকা বাগচি মহাশয়া। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, অন্যান্য সহশিক্ষিকাগণ এবং আমাদের ছাত্রীরা একে একে আমাদের অনুষ্ঠান কক্ষে প্রবেশ করছে এবং আমাদের খাদ্য মেলা শুরু হতে চলেছে। আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের মাসুন্দা নবব্যারাকপুর উচ্চ বালক বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক তাপসদা, তার টিম নিয়ে এখানে একটি ক্ষুদ্র নাটিকা অনুষ্ঠিত হবে। মুক্ত মঞ্চ দিদিরা মেয়েদের স্টল ঘুরে ঘুরে দেখছেন এবং খাবারের রসাস্বাদন করবেন বলে মনে হচ্ছে। প্রতি বছরেই আমাদের বিদ্যালয়ে খাদ্য মেলা অনুষ্ঠিত হয়। আমাদের বিদ্যালয়ের মেয়েরা তাদের ক্ষুদ্র সম্ভার সাজিয়ে বসে এবং দক্ষতার সাথে সমস্ত অনুষ্ঠান সুসম্পন্ন হয়। জানানো হচ্ছে অবিলম্বে। আচ্ছা, ভিড় দেখতে পাচ্ছি।
কি রান্না হচ্ছে? মোমো।
মঞ্চের বাঁদিকে মেয়েরা আসন গ্রহণ করেছে অনুষ্ঠান উপভোগ করার জন্য এবং বেশিরভাগ স্টলেই ভিড় উপচে পড়ছে।
দেখা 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 মোমো দেখানো যাবে না, এখনো দেখানো যাবে না মোমো, সাংঘাতিক ব্যাপার। মোমো।
প্রতিটি স্টল ঘুরে দেখো এবং তোমাদের যে দিদি বা বোনেরা এই স্টলগুলো দিয়েছে তারা অনভ্যস্ত হাতে পুরো ব্যাপারটা পরিচালনা করছে, তাদেরকে যথাযোগ্য সহযোগিতা করো।
দেখা যাচ্ছে?
এই সাইডে যান। হ্যাঁ, এবার ভালো দেখা যাচ্ছে।
এমনিতে মুখটা অন্ধকার আছে, এবার সুন্দর আছে।